MGNREGA কাজ হারানোর আশঙ্কায় চার দফা দাবি তুলে মঙ্গলবার ইসলামপুর মহকুমা শাসকের কাছে deputation MGNREGA supervisor association Islampur block কমিটির পক্ষ থেকে। এদিন ইসলামপুর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের MGNREGA সুপারভাইজাররা ইসলামপুর মহকুমা শাসকের কাছে দ্বারস্থ হন। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতে তারা কাজ করতেন। পঞ্চায়েত নির্বাচনের পর থেকে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা তাদেরকে বাদ দিয়ে নিজের পছন্দ মতো লোক নিয়োগ করে কাজ করাচ্ছেন বলে অভিযোগ। একদিকে যেমন কাজ হারানোর আশঙ্কা, অন্যদিকে এই কাজে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে এবং তাদের মাসিক সাম্মানিক চালু করতে হবে সহ চার দফা দাবি নিয়ে ইসলামপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আগামী সাত দিনের মধ্যে তাদের দাবির বিষয়ে জানানো হবে বলে আশ্বাস দেন মহকুমা শাসক বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা।
हाँ, ये हम लोग का डिप्यूटेशन जो दे रहे हैं आज एस डी ऑफिस में, ये हम हम लोग जो G P wise Islampur block के अंदर जितना सारा जीपी है, जीपी के अंदर से हम लोग सुपरवाइजर पहले से चुने हुए थे, उस हिसाब से हम लोग काम कर रहे थे। इस बीच फिर हम लोग का काम बंद हो गया, तो और भी जिगर जीपी से खबर मिल रहा है। बाकी हम लोगों का जीपी में कुछ कुछ खबर मिल रहा है कि बाहर से कुछ बाहर से यानी कि काम करवा रहा है। हम लोगों को सुपरवाइजर का जो काम है हम लोगों को कर, करने दिया जाए और हम लोगों को कुछ एक सैलरी फिक्स किया जाए। और बाकी हमारे जो संगठन है, संगठन से ऊपर माल से जो सब संगठन है उनसे उन लोगों से बात चल रहा है। सर लोग आश्वास दिए हैं, बाकी हम लोग वैसे प्रोसेस आगे बढ़ा बढ़ाएंगे। अभी तो हम लोग
বর্তমানে আপনারা কি কাজ হারা রয়েছেন?
হ্যাঁ কাজ আর আছে,
এই অবস্থাতে আপনাদের কতগুলো পরিবার এই দুর্দশার মধ্যে পড়েছে?
মানে ধরুন দুশোর কাছাকাছি। হ্যাঁ, কেন যে আমাদের জিপিতে যেরকম ধরুন যে পাঁচ থেকে সাতজন আমরা সুপারভাইজার আছি, অন্যান্য আরও জিপি বড় জিপিতে আরও বেশি আছে। সবারই কাজ হারা মানে সবারই। তো
কি না আপনার?
আমার নাম মোহাম্মদ আফসারুল হক, আমি গাইসালটুর একজন সুপারভাইজার।
আজকে কতগুলো পঞ্চায়েতের কর্মী এখানে?
সব পঞ্চায়েতেরই লোক আছে, তেরো অঞ্চলের।
দফা দাবি দেওয়া ছিল এমজিএনআরইজিএ ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে, যে আমরা দীর্ঘদিন থেকে আমাদের সাম্মানিক চালু নেই, পাশাপাশি আমরা সাম্মানিক কোনো রকম সাম্মানিক পাচ্ছি না, আমাদের কোনো রকম স্থায়ীকরণ হচ্ছে না। তারপর বিভিন্ন পঞ্চায়েতে প্রধানরা নিজ বলপূর্বক অন্যান্য সুপারভাইজারদের নিয়োগ করছে এবং আমরা যাতে আগামী দিনে বহাল থাকি, এরকম চার দফা দাবি রয়েছে আমাদের।
কোন সংগঠনের পক্ষ থেকে এই দাবি করছে?
এটা আমাদের কোনো নন পলিটিক্যাল পার্টি আছে আপাতত। ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা আজকে ডেপুটেশন মহকুমা শাসকের নিকট দিলাম।
আপনারা কি পঞ্চায়েতের সুপারভাইজার?
হ্যাঁ, পঞ্চায়েত সুপারভাইজার।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের সাম্মানিক চালু হোক, আমাদের স্থায়ীকরণ হোক এবং আগামী দিনে যে প্রকল্পগুলো আসবে পঞ্চায়েতে যেন আমরা বহাল থাকি।
কি না আপনার?
বিপ্লব সরকার।